নীল আকাশের বুক চিরে এগিয়ে আসছে ইসরায়েলের সবচেয়ে আধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যা ধরা পড়ে না রাডারে, শব্দের চেয়েও ছোটে দ্রুত। অথচ ঠিক সেই সময় তেহরানের আকাশ প্রতিরক্ষা ইউনিটের চোখ এড়িয়ে গেল না মোটেই। হঠাৎ এক গর্জনে কেঁপে উঠল আকাশ, আগুনের গোলায় মাটিতে ছিটকে পড়ল একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। রাজধানী তেহরানের কাছাকাছি ভারামিন শহরের আকাশে দেখা গেল এমনই এক নাটকীয় দৃশ্য। তেহরান টাইমস সহ ইরানি একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ পায় এই তথ্য। আজ সকালে শহরের গভর্নর হোসেইন আব্বাসি জানান, ইরানি বিমান বাহিনীর বিমান প্রতিরক্ষা ইউনিট ইসরায়েলের আরও একটি সর্বাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করেছে। রাজধানী তেহরান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরের এই শহর এখন উত্তেজনার কেন্দ্রবিন্দু। রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানায় এ তথ্য। গভর্নর বলেন, ইরানিরা তাদের আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির শক্তি দেখিয়েছে। এর আগে গত তেরো জুন ইসরায়েল ইরানে হামলা চালানোর পর এ নিয়ে পাঁচটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুঁড়িয়ে দিল ইরানি বাহিনী। এদিকে চোদ্দ জুন তৃতীয় ও চতুর্থ এফ থার্টি ফাইভ ভূপাতিত করে এর পাইলটদের আটকের দাবি করে ইরান। সেই পাইলটদের মধ্যে একজন নারী ছিলেন বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। এমনকি শিগগিরই প্রকাশ করা হবে তাদের ছবি, এমন কথাও শোনা গেছে তেহরান টাইমস থেকে। এই যুদ্ধ বিমানগুলো যুক্তরাষ্ট্রের তৈরি। বলা হয় এটি এমন এক যুদ্ধযান যা সহজে ধরা পড়ে না রাডারে। অথচ ইরানি প্রযুক্তি এবারও প্রমাণ করেছে তাদের হাতের বাইরে নয় কিছুই। Howlader Shamim, R T V.